মধ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং খেলাফত মজলিসের পক্ষ থেকে, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমাদের এই আসনে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে। আমি আপনাদেরকে একটা আশার বাণী শোনাতে চাই। আপনারা দেখেছেন আমাদের পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলের নিজেদের মধ্যেই প্রার্থিতা নিয়ে কামড়াকামড়ি, কে প্রার্থী হবে, কে কাকে সাইড দেবে, কে কাকে সাইড দিবে না, এই নিয়ে নিজেদের মধ্যে মারামারি, নিজেদের মধ্যে নানা রকম কথাবার্তা। এটা আল্লাহর মেহেরবানিতে আমরা ইসলামী আন্দোলন যারা করি, ইসলামী সংগঠন যারা করি, আমরা এই মানসিকতা লালন করি। দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে আমাদের মুরব্বীদের পক্ষ থেকে যে সিদ্ধান্তে আসুক না কেন, সেই সিদ্ধান্ত মেনে নিতে আমরা সদা প্রস্তুত। আমি ব্যক্তিগতভাবে চাই মাস্টার আব্দুল মান্নান সাহেব কিংবা বাংলাদেশ খেলাফত মজলিসের আশিকুর রহমান, ওনারাই প্রার্থী হোক। আমি বিশ্বাস করি তারাও মনে প্রাণে চান যে যদি দেশের কল্যাণ হয়, যদি ইসলামের কল্যাণ হয়, তাহলে আমি বাদে অন্য কেউ প্রার্থী হোক। যারা নিজেদেরকে স্যাক্রিফাইস করতে পারে, যারা এই ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করতে পারে, তাদের দ্বারাই দেশের প্রকৃত খেদমত সম্ভব। এটাই বাস্তবতা।